আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Shovan Graphics, Freelancing E Zone ও পিওডি ওস্তাদের পক্ষ থেকে আপনাদের জন্য একটা মেগা আপডেট নিয়ে আসছি। একটা না, দুইটা মেগা আপডেট নিয়ে আসছি, যাতে আপনাদেরকে আমরা client পাইতে অনেক বেশি হেল্প করতে পারি আর আপনাদের যাতে একটা income source, side income source তৈরি করে দিতে পারি, তার জন্য আমরা একটা স্টেপ নিয়েছি। আজকে এই বিষয়টা নিয়েই কথা বলবো ইনশাআল্লাহ। সো যারা বাংলাদেশি client নিয়ে কাজ করতে চান, নিজেকে এক্সপ্লোর করতে চান, আরও ডেভেলপ করতে চান, তারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন মনোযোগ দিয়ে। ফার্স্ট অ্যানাউন্সমেন্ট, আমাদের ফেসবুক গ্রুপ ও ইউটিউব চ্যানেলে আমাদের কেডিবির 11 নম্বর বেজ যেটা শুরু হয়েছে কিছুদিন আগে, তারা 10-এ 10 রিভিউ দেওয়ার পর, তাও আবার 100 জনের উপর 10-এ 10 রিভিউ দেওয়ার পর অনেকে মেসেজ দিয়েছেন যে ভাই আমরা ঈদের কারণে ভর্তি হতে পারিনি, আমাদেরকে আবার একটা অপরচুনিটি দেন। সো সবার কথা চিন্তা করে আমরা আবারও একটা ব্যাচ লঞ্চ করতেছি, যা চলবে হলো 30 তারিখ পর্যন্ত এডমিশন। ইনশাআল্লাহ ঠিক 1 তারিখ আমাদের ক্লাস শুরু হবে। ট্রেনিং সংক্রান্ত সকল তথ্য অলরেডি আমাদের ওয়েবসাইটে দেওয়াই আছে, আপনারা দেখতে পারবেন, পড়তে পারবেন। প্লাস এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও আমরা আগামীকাল পোস্ট করবো ইনশাআল্লাহ। এখানে আমরা কিছু নতুন জিনিসও আনতেছি আর প্ল্যান আছে কিছু নতুন মার্কেট প্লেসও আনবো ইনশাআল্লাহ। সো ঈদের অফারটাই সবাই রিকোয়েস্টে ঈদের অফারটাই আমরা রেখেছি যে আপনারা দুইবারে পেমেন্ট করতে পারবেন, আর দ্বিতীয় পেমেন্টটা হবে জুলাইয়ের 1 তারিখ। অলমোস্ট 2 মাসের মতো আপনারা সময় পাবেন ইনশাআল্লাহ। ভালো কিছু শিখেন যাতে আপনিও দিন শেষে খুশিতে 10-এ 10 রিভিউ দিতে পারেন। এবার হলো সব থেকে বড় আপডেট যে কিভাবে আপনারা এই client গুলো পাবেন। আপনারা যদি Freelancing E Zone বা আমার প্রোফাইল লক্ষ্য করেন, আমরা কিছুদিন পর পর বিভিন্ন ধরনের সেক্টরের পার্সনদেরকে হায়ার করি। সো ওই হায়ার করতে গিয়ে আমি অনেক ধরনের প্রবলেম ফেস করি, যে কোয়ালিটি ফুল হয় না, ভালো এক্সপিরিয়েন্স নাই, খুবই বাজে বা লো গ্রেডেড কোয়ালিটির কাজ, আরও অনেক কিছু। সো আমি চেষ্টা করতেছিলাম বা প্ল্যান করতেছিলাম এমন কিছু যাতে সবাইকে আমরা একটা ছাদের তলায় আনতে পারি, যাতে আমরা যে কেউ, আমি নিজের জন্য হায়ার করতে পারি, আমার কোম্পানির জন্য যাতে হায়ার করতে পারি, একজন আরেকজনকেও যাতে আমরা হায়ার করতে পারি, আর একটা ভালো সাইড ইনকামের সোর্স যাতে তৈরি করতে পারি। এটাই ছিল আমার মেইন উদ্দেশ্য, যার কারণে আমি তৈরি করলাম বাংলাদেশের ফার্স্ট ডেডিকেটেডলি শুধু client ফাইন্ডিংয়ের জন্য একটা ফেসবুক গ্রুপ। ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি আমাদের দিন টার্গেট ফিল আপও হয়, দরকার লাগলে এটাকে আমরা একটা ফ্রি মানে ভবিষ্যতের আপওয়ার্কও করে ফেলতে পারবো ইনশাআল্লাহ, এমন টার্গেট আছে। এখন আপনাদের কয়েকটা স্টেপ পূরণ করতে হবে যাতে আমরা সবাই মিলে এই জিনিসটা তৈরি করতে পারি। আর এটা কিভাবে হবে চলেন একটু আপনাদেরকে আমরা খুলে বলি। ফার্স্ট অফ অল আপনারা এই গ্রুপটাতে জয়েন করবেন। আপনারা যারা চিনেন, আপনাদের যে যারা client ছিল বা client হওয়ার সম্ভাবনা আছে বা যাদের কাজ ভালো, আপনারা সবাই এই গ্রুপটাকে একজন আরেকজন শেয়ার করেন, ইনভাইট করেন, গ্রুপটাকে খুব তাড়াতাড়ি বড় করেন।
প্লাস আমি নিজের ব্যক্তিগত টাকা খরচ করে এই গ্রুপটাকে টার্গেট করে বিভিন্ন ধরনের কোম্পানিকে ডেডিকেটেডলি টার্গেট করে অ্যাডস রান করে এই গ্রুপটাকে আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল আরও বেশি বড় করব। হ্যাঁ, গ্রুপটা যখন বড় হবে দেখা যাবে প্রথমে 1-2 মাস আপনারা কিন্তু এই গ্রুপটা থেকে কোনো প্রকার কাজ নিতে পারবেন না বা হয়তো client পাবেন না। কেন client পাবেন না? দেখা যাবে যে সবাই সেলাররা ঢুকবে, আমার তো লাগবে হলো বায়ার। সো ওই বায়ারটাকে ডেডিকেটেডলি কালেক্ট করার জন্য আপনারাও হেল্প করবেন, আপনারাও ইনভাইট পাঠাবেন, আমরাও বিভিন্ন ধরনের প্রফেশনের মানুষদেরকে ডেডিকেটেডলি অ্যাড দিয়ে হলেও আমরা এই গ্রুপটার মধ্যে আনবো, যাতে সবাই একজন আরেকজনকে হেল্প করতে পারি ও কাজ নিতে পারি। এখন এইটা তৈরি করার আমার উদ্দেশ্যটা কি? মানে বিনা স্বার্থে তো কেউ তুলার বোঝাও নেয় না, ঠিক না? এখন আমার লাভটা কি? মেনলি আমার যদি চিন্তা করেন, আমি যদি ওপেনলি বলি, এই গ্রুপটাতে কিন্তু আমার কন্টেন্টও পোস্ট হবে, সো এখান থেকে আমি একটা বেনিফিট পাবো। যদি আমার এই একটাই টার্গেট আছে, যদিও এটা এখন যদি আমি সাইডে রাখি, যেমন আমার দুইটা গ্রুপ আছে যেটাতে অলমোস্ট 1 লাখের মতো মেম্বার আছে, আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ফেসবুক পেজ আছে, সো আমার কিন্তু 2 লাখের মতন একটা অডিয়েন্স আছে। আর আমার কাছে ইনভেস্টমেন্ট আছে, আমি যদি ফেসবুক পেজের থ্রুতেও আমি মার্কেটিং করি, আমার কিন্তু মানে ফেস ভ্যালু বাড়ানোর জন্য যেই জিনিসটা প্রয়োজন এটা অভাব নাই। সো এই গ্রুপটা দিয়েই আমার এটা বাড়াইতে হবে, এইটা আমার উদ্দেশ্য ছিল না আর নাইও। আর হয়তো জাস্ট হালকা একটু হেল্প পাবো, that's it. কিন্তু এইটা আমার মেইন টার্গেট না। আমার মেইন টার্গেট হলো আমার নিজের জন্য ভালো এমপ্লয়ি হায়ার করা। দ্বিতীয় টার্গেট হলো আমার স্টুডেন্টদের জন্য যাতে একটা ভালো, যারা আসলে ভালো ইনকাম মানে জেনারেট করবে, ভালোভাবে কাজ শিখবে, ভালো পোর্টফোলিও জেনারেট করবে, তাদেরকে যাতে আমরা একটা সাইড ইনকাম তৈরি করে দিতে পারি, আমাদের একটা গ্রুপের মাধ্যমে যাতে তাদেরকে client বা জব নিয়ে দিতে পারি। এটা হলো আমার মেইন প্রধান উদ্দেশ্য, একবারে প্রধান উদ্দেশ্য। তৃতীয়ত আমার প্রধান উদ্দেশ্য আরেকটা হলো যে সব সোসাইটির মানুষদেরকে একসাথে এক জায়গায় আনা, যাতে আমরা এটাকে ভবিষ্যতে আপওয়ার্কের মতো একটা লুকসে আনতে পারি, বা বাংলাদেশি একটা freelancing কমিউনিটি প্লাস হলো একটা ওয়েবসাইট যাতে তৈরি করতে পারি। কারণ কি আমাদের কাছে ইনভেস্টমেন্ট নেওয়ার ও দেওয়ার বোথ মানুষের অভাব নেই। সো এটা হলো আমার আরেকটা টার্গেট। এরপরে টার্গেটটা হলো আমাদের যে গ্রুপগুলো আছে, আমাদের যে পেজগুলো আছে, এর মধ্যে যারা ভালো সেল করে বা যাদের ভালো কাজের এক্সপিরিয়েন্স আছে, তারা যাতে ভালো সার্ভিসটা সেল করতে পারে, তাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া। That's it. এটাই হলো আমার এখন পর্যন্ত প্রধান উদ্দেশ্যগুলো। That's it. So সবাই এই গ্রুপটাতে জয়েন করেন, আর নিজেদের আত্মীয় স্বজন যারা আছে বা এই রিলেটেড, এই client রিলেটেড কাজ রিলেটেড যারা আছে তাদেরকে ইনভাইট পাঠান। গ্রুপটাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল বড় করেন। আমরাও এটাকে ডেডিকেটেডলি অ্যাড দিয়ে আরও বেশি বড় করব, যাতে সবাই মিলে একটা এমন কমিউনিটি তৈরি করতে পারি যাতে আমরা খুব ভালো client ফাইন্ড করতে পারি ও সেল জেনারেট করতে পারি, বিশেষ করে আমাদের স্টুডেন্টদের জন্য যাতে একটা ভালো ইনকাম সোর্সের রাস্তা আমি তৈরি করে দিতে পারি, এটাই আমাদের এখন প্রধান উদ্দেশ্য। সো তাড়াতাড়ি করেন, জয়েন হয়ে যান। আর ইনশাআল্লাহ আগামীকালের কেডিবির এডমিশন ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।